হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে এখন আমি বাদাম ভাজছি। আজকে আমি একটি খাওয়ার জিনিস বানাচ্ছি, তাই তোমরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি। খুব সুন্দর খাওয়ার টেস্টি জিনিস বানাচ্ছি, তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এগুলোকে আগে ভেজে নিই, তারপরে আরও অনেক কিছু করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার আমি চিড়াগুলো ভাজছি। চিড়া চিড়া ভাজা হয়ে গেলে তারপর দেখি কী করছে। একটা ছোট্ট দেখে একটা তোমাদের কাছে নতুন ব্লগিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো তোমরা সঙ্গে দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ নো স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি দেখো। এই দেখো চিড়াগুলা ভাজা হয়ে গেল। ইস কড়াইটা হুম জল দিয়ে দিলাম, বেশি হয়ে গেল নাকি? বেশি হয়ে গেল নাকি? বাদামগুলো আঁশগুলো খুলে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর দেখো খুব সহজে চোচাগুলা খুলে গেল। এই করে হয়ে গেল আমার বাদাম পরিষ্কার করা। এই দেখো হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে ভেজে রাখা চিড়াগুলোকেও দিয়ে দিচ্ছি। আর ভালো করে মাখিয়ে নেব। দেখতে লাগছে, হয়তো মোবাইলে অত সুন্দর দেখা যাচ্ছে না, কেন কি আমার রান্নাঘরটা একদম অন্ধকার, রাত হয়ে গেছে, এর জন্য হয়তো ভিডিওটা অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সত্যি করেই জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছে আর খেতেও খুব টেস্টি। কি বানাচ্ছি বলো এখন তোমরা দেখি। চিড়ার লাড়ু হয়ে গেল। এখন আমি জিনিসটাকে রেডি করব। কি ব্যাপার, হাতে লেগে যাচ্ছে কেন? দেখো এবার গোল গোল করে ফেলছি। আর ভিডিওটা একদমই কালো কালো আসছে, কেন কি আলো অত নাই ঘরে, লাইটের আলো পড়ছে না, আলোর জন্য একদমই কালো কালো দেখাচ্ছে আমাকে। তাই তোমরা প্লিজ একটু কি করব এখন, এইভাবেই দেখো। রেডি একদম। লাইটের জন্য ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খেতে খুবই টেস্টি। তাই কেমন হলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই বলো কমেন্ট করে। Bye bye.